তাদের কাছ থেকে নিয়েও কিন্তু অনেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতেছে। এর জন্য আরেকটা চমৎকার নতুন কালেকশন, হিউজ পরিমাণ সেল করতে পারবেন ভাই। পচা লুঙ্গি, এটা কিন্তু আপনার অনেক চলে ভাই। আমরা কিন্তু ভাই হচ্ছে আমানত স্যার ডিলার। হ্যাঁ, এই যে যেগুলো সারা বাংলাদেশের ব্যবসায়ীর এক নামে চিনে। কাজটা দেখেন কত প্রিমিয়াম একটা কোয়ালিটি। অত্যন্ত অঞ্চলে গ্রামে এগুলো কোয়ালিটি সবচেয়ে বেশি চলে। এই কাপড়টা কত চমৎকার একটা কালেকশন। 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের লাভ দেখাই দিব। তাঁতিক 6 হাতের মধ্যে মাত্র একদম লেটেস্ট যে কালেকশন আসছে এটা হচ্ছে এটা জয়পাড়ার মধ্যে নসিমন বলি আমাদের ব্যবসায়ী ভাষায়, নসিমন কালার কম্বো প্যাক বলে আর কি। কোয়ালিটি গুলো ভাই কিন্তু একদম ইউনিক কালেকশন। স্বর্ণকমল 6 হাতের মধ্যে হচ্ছে হাই চয়েস। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। একদম চোখ জুড়ানো কালেকশন ভাই। আমরা অনলাইন চ্যালেঞ্জ প্রাইস দেখেন, টিকার মধ্যে এটা হচ্ছে হাই কোয়ালিটি, কি যা বলতেছে কথা কাজে মিল আছে, তাহলে আমাদের থেকে নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা শুরু করবেন। কালেকশন এটা শুধু হাত দিয়ে দেখেন কত চমৎকার। শাড়ি লুঙ্গির আবেদন, এটা হচ্ছে একুরেট 5 হাত সেলাই করা, কিন্তু সম্পূর্ণ শুধুমাত্র পাইকারি, খুচরা আমাদের সেল করা হয় না। এগুলো কিন্তু প্রত্যেকটা মার্শালাইজ করা থাকবে। মার্শালাইজের মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বড় মানুষটা হলে এগুলো সামলাইতে কষ্ট হয়ে যায়। সর্বোচ্চ রানিং কোয়ালিটির মধ্যে অন্যতম। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আরেকটা কালেকশন এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা রাজা লুঙ্গি। এগুলো কিন্তু যা দেখা যাচ্ছে সবই 6 হাতের মধ্যে। তাহলে নদী থেকে পানি বাইন্ধে আনতে পারবেন, এত এটা শুদ্ধ। যদি বিক্রি না করতে পারতেছেন সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশে যারা হাটে বাজারে গ্রামে গঞ্জে মার্কেটে লুঙ্গি নিয়ে ব্যবসা করেন তারা সঠিক সন্ধান পাচ্ছেন, সঠিক কাপড়গুলো সঠিক জায়গা থেকে সর্বনিম্ন রেটে নেওয়ার সুযোগ পাচ্ছেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে প্রায় সব ধরনের লুঙ্গি একই দোকানে স্টক করে রাখা হয়েছে। এখানে প্রায় লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি, আপনার যে কালেকশনগুলো আপনার এলাকায় চলে আপনি সেই কালেকশনগুলো একই দোকান থেকে নেওয়ার সুযোগ পাচ্ছেন। আমি শুধুমাত্র আপনাদের সাথে এই কাপড়ের ভিডিওর তথ্য শেয়ার করতেছি, বাকিটা আপনার কাজ, আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশনগুলো নিয়ে যাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ কালেকশন। হ্যাঁ দর্শক, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি ব্যবসায়িক ধারণা শেয়ার করি, আমার এই চ্যানেলের মাধ্যমে নতুন উদ্যোক্তাদেরকে বিভিন্ন ব্যবসায়িক তথ্য শেয়ার করি, যাতে করে তারা যেখান থেকে ইচ্ছে সেখান থেকে পাইকারি কাপড় নিয়ে ব্যবসা করতে পারে, সফল হওয়ার একটি সন্ধান পায়। হ্যাঁ দর্শক, তাই আমি আপনাদেরকে বলবো আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে করে আপনি জানতে পারবেন এই লুঙ্গির প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি আপনাকে কত কমে লুঙ্গিগুলো পাইকারি দিচ্ছে, এখান থেকে নিলে এই সময়ে আপনি কীরকম লাভবান হবেন এবং আপনার পাশে ওনারা কিভাবে সহযোগিতা করবে, আপনার পাশে কিভাবে থাকবে, যাবতীয় তথ্যগুলো ভিডিওর মধ্যে থাকে। আপনি যদি মিস্টেক করেন সেটা তো আপনার ভুল। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেটের লামিয়া লুঙ্গি, যাদের বিশাল বড় শোরুম রয়েছে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। লুঙ্গির আপডেট নিয়ে আসলাম, অনেকদিন ধরে লুঙ্গির ভিডিও করা হয় না, আজকে লুঙ্গির কি কি আপডেট দিবেন এবং আসলে ব্যবসায়ীরা এই ভিডিও থেকে কিভাবে উপকৃত হবে?
বিষয়টা হচ্ছে ভাই, আপনার লুঙ্গির ব্যবসাটা হচ্ছে এমন একটা বিজনেস, এটার মধ্যে কোনো লস হওয়ার সম্ভাবনাই নেই।
আচ্ছা
আসলে যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করবেন চিন্তা করতেছেন কি নিয়ে ব্যবসা শুরু করবেন খুঁজে পাচ্ছেন না, আমি তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি আপনারা লুঙ্গির ব্যবসা নিয়ে শুরু করতে পারেন, ইনশাল্লাহ এটা আপনি অবশ্যই এতে সাফল্য অর্জন করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সুতির মধ্যে সর্বনিম্ন কালেকশন, মাত্র 160 টাকা করে।
শুরু হচ্ছে 160 টাকা থেকে।
আমাদের হচ্ছে ছোট্ট সোনার মধ্যে লুঙ্গি আছে আরো লো প্রাইজে, কিন্তু বড়দের লুঙ্গি হচ্ছে সুতির মধ্যে 100%, এটা হচ্ছে মাত্র 160 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা লুঙ্গি, এটা হচ্ছে ফজর আলী, ঠিক আছে? ফজর আলীর 5 হাত পাকা, এগুলো 5 হাত হবে, এগুলো হচ্ছে মাত্র 170 টাকা করে।
170 টাকা।
জি।
আচ্ছা,
তারপর আছে এটা হচ্ছে জনপ্রিয় 170 টাকার মধ্যে আরেকটা কোয়ালিটি।
এগুলো খুব চলে, সারা বছরই চলে কম বেশি।
এগুলো হচ্ছে আসলে বিষয়টা হচ্ছে এগুলো যে যারা লোয়েস্ট হকার কোয়ালিটি প্রত্যন্ত অঞ্চলে গ্রামে, এগুলো কোয়ালিটি সবচেয়ে বেশি চলে। এটা মাত্র 170 টাকা।
আচ্ছা
তারপরে যে এটা আছে 180 টাকার মধ্যে 7 আপ। আমাদের কিন্তু এটা হচ্ছে বাই জাস্ট একটা শোরুম, এর পাশাপাশি আল্লাহর রহমতে আরো আমাদের দুইটা গোডাউন আছে, হিউজ পরিমাণ মাল আমাদের আছে এবং আমরা মাল রেখে দিই না, আমাদের কন্টিনিউয়াসলি মাল আসতেছে প্রতি সপ্তাহে।
আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে নিজস্ব তাঁতি দ্বারা আমাদের মাল তৈরি করা হয় এবং আমরা প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছি। এটা হচ্ছে 7 আপ লুঙ্গি, মাত্র 180 টাকা করে।
180 টাকা। আচ্ছা,
জি, এই জাস্ট এটা হচ্ছে একটা ধারণা দেওয়া আপনাদের। আমাদের প্রতিটা কোয়ালিটির মধ্যে ভেরিয়েন্ট আছে হিউজ পরিমাণ। আপনারা হচ্ছে যেমন ধরেন এটা হচ্ছে 200 টাকার কালেকশন দেখাই, এটা হচ্ছে একুরেট 5 হাত সেলাই করা।
সেলাই করা।
জি, এবং এটা হচ্ছে আমাদের নিজস্ব ক্যাটাগরির প্রত্যেকটা সেলাইয়ের লোগোতে আমাদের লামিয়া লুঙ্গির লোগো দেওয়া থাকবে। আরেকটা কথা আপনাকে বলি, এটা কিন্তু আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন 24 পিস নিতে হবে।
আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়েও কিন্তু অনেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতেছে।
আচ্ছা
তো আসলে সবার উদ্দেশ্যে বলি, আপনারা প্রথম অবস্থায় যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, আমাদের দোকানে সরাসরি ভিজিট করেন। আমাদের দোকান হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 7 নম্বর গলি 112 নম্বর দোকান, লামিয়া লুঙ্গি।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে আতিকের মধ্যে, এটা হচ্ছে মাত্র 200 টাকা করে। এটাও কিন্তু আমাদের নিজস্ব ক্যাটাগরির মধ্যে, এটাও প্রত্যেকটা শিলের মধ্যে যে লামিয়া লুঙ্গির লোগো দেওয়া থাকবে।
200 টাকা থেকে।
এবং যারা সরাসরি এসে দেখে নিতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, লুঙ্গির ব্যবসা তো রিস্কবিহীন ব্যবসা।
সেক্ষেত্রে সর্বনিম্ন 24 পিস। জি, এই যে দেখেন হচ্ছে স্পেশাল কোয়ালিটির মধ্যে একটা 210 টাকার কালেকশন,
আচ্ছা, আর আজকে সব রানিং আইটেম দেখাবেন ব্যবসা
ভাই আমাদের এইখানে সব কোয়ালিটি রানিং, কিন্তু রানিং এর মধ্যে যেগুলো হচ্ছে বেশি রানিং ওইগুলো দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে নতুন ব্যবসায়ী নিয়ে খুব স্বাচ্ছন্দ্যের সাথে বিক্রি করতে পারে এবং চাহিদার সাথে কাস্টমার গুলো তাদের কাছ থেকে নেয়।
বিক্রি করতে পারেন।
এই যে হচ্ছে আতিক 6 হাতের মধ্যে মাত্র 210 টাকা করে।
এটাও অনেক চলতেছে।
আমি প্রতিটা কালেকশনে ভাই হিউজ পরিমাণ রানিং, মাত্র 210 টাকা একটা কালেকশন।
আচ্ছা
আমি কিন্তু আবারও বলতেছি, আমাদের এগুলো জাস্ট স্যাম্পল স্বরূপ দেখানো হচ্ছে, এগুলাতে আরো অনেক ডিজাইন কোয়ালিটি কালার আছে। আপনারা যদি একসাথে 5000 10,000 পিসও চান ইনশাল্লাহ এক বর্ষ আমি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ক্যাটাগরির মধ্যে শেরাটন, মাত্র 220 টাকা করে। এই যে আরেকটা হচ্ছে শ্যামলী, জি এটা হচ্ছে মাত্র 220 টাকার আরেকটা কালেকশন।
শ্যামলী
যারা হচ্ছে নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে যাচ্ছি, এটা হচ্ছে 6 হাত লুঙ্গি কিন্তু ভাই।
নতুন এই প্রিন্ট গুলো। আচ্ছা
হ্যাঁ, অনেকে চিন্তা করে যে ভাই কম দামে লুঙ্গি নিয়ে আমি ভাই বিক্রি করে ভাই স্বাবলম্বী হয়ে যাবো। আসলে ভাই কম দামে কিন্তু মানে কম, যত গুড় ততই মিঠা।
আচ্ছা,
এই জন্য বলি যারা ব্যবসা শুরু করবেন চিন্তা করতেছেন 200-র উপর থেকে যে কোয়ালিটি গুলো আছে ওইগুলো নিলে আপনারা খুব ভালো রেসপন্স পাবেন। কারণ বিষয়টা হচ্ছে সুতা ভালো হলে কাস্টমার আবার আপনার কাছে নিশ্চয়ই আসবে। তো এই জন্য বলি 200 টাকার উপর থেকে আপনারা নেবেন। এই যে দেখেন একটা কত সুন্দর একটা চমৎকার কালেকশন, মাত্র 220 টাকা।
220 টাকা।
এই যে ভাই 220 টাকার মধ্যে আমাদের কাছে 40-50টা কোয়ালিটি আছে। আমাদের এখানে কিন্তু শুধু 90 টাকা থেকে শুরু করে এক পিস 3700 টাকা পর্যন্ত আছে। এর মধ্যে প্রায় 380টা কোয়ালিটি আছে। আপনি আমার শোরুমটা শুধু জাস্ট ভিজিট করে দেখান, যারা সরাসরি আসে তারা বুঝতে পারবে লামিয়া লুঙ্গি শুধু একটা ব্র্যান্ড না, একটা আস্থার জায়গা।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা রাজা লুঙ্গি।
কালারফুল।
হ্যাঁ, এগুলা ভাই ইয়াং মানুষ কিংবা হচ্ছে যারা আসলে কালারফুল লুঙ্গি পছন্দ করে তাদের জন্য বেস্ট, মাত্র 220 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন ভাই আরেকটা, এটা হচ্ছে আতিকের মধ্যে। আতিকের মধ্যে কিন্তু ভাই অনেক ভেরিয়েন্ট হয়। হ্যাঁ, আমাদের কাছে 200 টাকা থেকে শুরু করা 550 টাকা পর্যন্ত আতিক আছে। এই যে এটা হচ্ছে মাত্র 230 টাকা। এগুলো কিন্তু যা দেখা যাচ্ছে সবই 6 হাতের মধ্যে। এই যে দেখেন একটা হচ্ছে রূপসী বাংলা।
রূপসী
জি ভাই, এটা দিয়ে আপনি চাইলে নদী থেকে পানি বাইন্ধে আনতে পারবেন, এত এটা সুদ্ধা, মাত্র 230 টাকা।
230 টাকা।
এই অনায়াসে খুচরা আপনি এক পিস বুঝেন না 400 450 টাকা রিটেলে সেল করতে পারবেন।
আচ্ছা,
এই জায়গাটা হচ্ছে দোতার। এটা ভাই আমার আগের যে কটা ভিডিও আছে সবগুলো ভিডিও তো আপনি দেখবেন। এটা হচ্ছে মাত্র 230 টাকা একটা কালেকশন। এই যে ভাই লাইট কালারের মধ্যে যারা ওভারলাইট পছন্দ করেন তাদের জন্য আরেকটা চমৎকার নতুন কালেকশন, মাত্র 240 টাকায়।
খুব সুন্দর স্টেপের মধ্যে একটা লুঙ্গি।
জি, এটা হচ্ছে আপনার অনেকে টিকা ডিজাইন বলে, অনেকে হচ্ছে দোতার বলেন, এটা হচ্ছে মাত্র 240 টাকা থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা
আরেকটা কথা বলি, আমাদের এখানে কিন্তু কোনো প্রকার দামাদামি হবে না। আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করতেছে সারা বাংলাদেশে। তো আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন 24 পিস নিতে হবে।
আচ্ছা, হুম,
আমরা কিন্তু খুচরা বিক্রয় করি না।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, স্বর্ণকমল।
স্বর্ণকমল লুঙ্গিটা খুবই চমৎকার একটা লুক নিয়ে আসছে।
জি
হ্যাঁ,
জি জি ভাই, আমি যা দেখাচ্ছি সবই চমৎকার। এবং এটা হচ্ছে অনলাইন মার্কেট চ্যালেঞ্জ। আশেপাশে আমাদের মার্কেটে অসংখ্য দেখবেন লুঙ্গি ভিডিও আছে, কিন্তু আপনারা জাস্টিফাই করবেন। জাস্টিফাই করে যদি মনে হয় যে হ্যাঁ লামিয়ার লুঙ্গি যা বলতেছে কথা কাজে মিল আছে, তাহলে আমাদের থেকে নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা শুরু করবেন।
আচ্ছা,
এই যে দেখেন একটা রাষ্ট্রিকের লুঙ্গি মাত্র 240 টাকা করে।
খুব মানে এবার প্রিন্ট গুলো একটু আপডেট হয়েছে মনে হচ্ছে,
এটা হচ্ছে টিকা ডিজাইনের মধ্যে। আমরা হচ্ছে অনলাইন চ্যালেঞ্জ সারা বাংলাদেশ, ওরকম একটা ওভার কনফিডেন্স ইনশাআল্লাহ ব্যবসা করি। এটা হচ্ছে আইফোন, মাত্র 240 টাকা করে।
সুতির মধ্যে। হ্যাঁ,
জি, সবগুলো তো শুধু ভাই আমাদের কাছ থেকে লুঙ্গি নিচ্ছেন, নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারতেছেন সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে এবং যে কোনো সমস্যা ধোয়ার পরও রিটার্ন।
আচ্ছা,
এই যেটা হচ্ছে সাফা মারোয়া, 240 টাকা একটা কালেকশন।
সাফা মারোয়া। হ্যাঁ,
যারা ব্যবসা করে তারা একটা মেয়ে চিনবে সাফা মারোয়া। এই যেটা হচ্ছে শাহি, শাহির মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে। এটা জাস্ট আপনার হচ্ছে একটা কোয়ালিটি, এটা মাত্র 240 টাকা থাকতেছে, 6 হাত। একটা লুঙ্গি নিয়ে আপনি অনায়াসে 450-500 টাকা বিক্রি করতে পারবেন। রিটেলের সেল দেওয়া আছে 850 টাকা। এই যে দেখেন ডিসেন্ডার আরেকটা কোয়ালিটি। আসলে যারা আসলে যেই কালেকশন গুলো পছন্দ হয় সবাইকে বলি আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনাদের গন্তব্যস্থলে মাল ইনশাল্লাহ পৌঁছে দেবো আমরা।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র 250 টাকা। এই যেটা হচ্ছে আতিক, এটা আমাদের নিজস্ব ক্যাটাগরির মধ্যে আরেকটা কোয়ালিটি, মাত্র 250 টাকা। সব কত বড় একটা লুঙ্গি দেখেন, মাত্র 250 টাকা।
আচ্ছা,
এই যে এশিয়ান, এটাও আমাদের নিজস্ব ক্যাটাগরির, মাত্র 260 টাকা। এগুলো ভাই অনেক বড় মানুষটা হলে এগুলো সামলাইতে কষ্ট হয়ে যাবে, মাত্র 260 টাকা করে।
হুম, আচ্ছা,
এগুলো ফেব্রিক্স কিন্তু খুবই চমৎকার এবং রংকশ 100% আল্লাহর রহমতে গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে কাশ্মীরি, এটা ভাই আমাদের নিজস্ব ক্যাটাগরির সর্বোচ্চ রানিং কোয়ালিটির মধ্যে অন্যতম, মাত্র 260 টাকা এটাও থাকতেছে।
কাশ্মীরের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন শাহী লুঙ্গি, এটাও 260 টাকা। এগুলো ভাই ডিজাইন এবং সুতার কোয়ালিটি আপনি সরাসরি হাতে না ধরলে বুঝতে পারবেন না।
বোঝা যাবে না।
জি, এই জন্য বলি সবাইকে আসেন আমাদের দোকান ভিজিট করেন, যে আমাদের কথায় কাজে মিল পান কিনা। যদি কথায় কাজে মিল হয় তাহলে নিয়ে ব্যবসা শুরু করেন। এই যেটা হচ্ছে শাহী সম্রাট, এটাও 260 টাকা করে। এগুলো আপনি হিউজ পরিমাণ সেল করতে পারবেন ভাই।
কোয়ালিটি গুলো ভাই একদম আপডেট। এবং হ্যাঁ, এগুলো হচ্ছে সর্বোচ্চ যে রানিং কোয়ালিটির মধ্যে, আমি কিন্তু ভিডিওতে ওইগুলো দেখাচ্ছি।
প্রিন্টগুলো একদম আপডেট। হ্যাঁ,
তারপরও কন্টিনিউয়াসলি আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসতে থাকবে। আপনারা যারা ব্যবসা করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদের কাছ থেকে নতুন নতুন কালেকশন আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন কালারফুল লুঙ্গির মধ্যে আরেকটা লুঙ্গি, এটা হচ্ছে মাত্র 270 টাকা করে। কত বড় একটা কালেকশন ভাই।
এগুলো তো ভাই মনে হয় দেখলেই ব্যবসায়ীরা নিয়ে নেবে। হ্যাঁ,
অবশ্যই ভাই, আপনার বিষয়টা হচ্ছে বেকার কেন থাকবেন, 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের লাভ দেখাই দিব। এই যে দেখেন আরেকটা 270 টাকার মধ্যে আরেকটা কোয়ালিটি ডাচ বাংলা। এগুলো ভাই হচ্ছে একটা ছুরির ফার্নিবে কাপড়, ছুরি দিয়ে আপনি স্টেপ করলেও এটা বুঝেন না প্রতিরোধ করতে পারবে, এত এটা ঘন ভাই, মাত্র 270 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন একটা ফ্যাশন, এটা হচ্ছে ভাই ইয়াংস্টার যারা আছে তাদের জন্য অন্যতম একটা কালেকশন, মাত্র 280 টাকা করে।
ফ্যাশনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা
জি, এই যেটা হচ্ছে যুবরাজ কাজ করা, অনেকে আসলে কাঁথার লুঙ্গি খোঁজেন, কাজ করা লুঙ্গি স্টাইলিশ, তাদের জন্য এটা অন্যতম, মাত্র 280 টাকা।
আচ্ছা
আমি আবারও ভিউয়ারদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের কাছ থেকে কিন্তু সম্পূর্ণ শুধুমাত্র পাইকারি, খুচরা আমাদের সেল করা হয় না।
আচ্ছা,
সর্বনিম্ন 24 পিস এবং সেক্ষেত্রে 1000 পিস টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে ডিসেন্ট, আমাদের নিজস্ব ক্যাটাগরির মধ্যে ভাই। এটা প্রতি সপ্তাহে আমাদের কমপক্ষে হলো 2000 পিস সেল আছে।
এত পরিমাণ চাহিদা,
হ্যাঁ, প্রতিনিয়ত, এটা বুঝেন না, এটার মধ্যে কালার কিন্তু অসংখ্য। আমি কিন্তু জাস্ট ওয়ান পিস করে স্যাম্পল দেখাচ্ছি, ধারণা। এটা আপনার এক পিটিতে 12 পিস করে থাকবে, 12টা 12 কালার, 12টা 12 ডিজাইনের থাকবে, ঠিক আছে? এগুলোর মধ্যে কিন্তু আপনারা অসংখ্য কালার ডিজাইন পেয়ে যাবেন মাত্র 290 টাকা করে। এই যেটা হচ্ছে রাজটিকা, এটা ভাই ফুল বডি কিন্তু আপনার কাজ করা।
পুরাটাই কাজ করা।
জি জি জি, এগুলো আপনার খুচরা 500 550 অনায়াসে বিক্রি হয়।
ও, বিক্রি করা যায়।
আমাদের কাছ থেকে পাইকারি মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা ভাই।
ও, অনেক কমে দিয়ে দিচ্ছেন।
আমরা অনলাইন চ্যালেঞ্জ প্রাইস। এই যেটা হচ্ছে তালুকদার লুঙ্গি, তালুকদার লুঙ্গি মাত্র 300 টাকা করে, 6 হাত পাকা।
তালুকদার
এটা হচ্ছে অনেক, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি। এটা হচ্ছে মাত্র 300 টাকার মধ্যে আরেকটা কোয়ালিটি অনেক।
অনেক
তারপরে এই যে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে মার্শালাইজ।
মার্শালাইজ, মার্শালাইজ তো সব সময় চলতেছে।
মার্শালাইজ মানে কিন্তু, জি, মার্শালাইজ মানে কিন্তু হচ্ছে গরম পানিতে সিদ্ধ করা, ওয়াশ। এটা হচ্ছে মার্শালাইজের মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 320 টাকা। কাপড়টা হাত দিয়ে ধরে দেখেন কত সফট।
হুম, সফটের মধ্যে।
এগুলো আপনার হচ্ছে অনেক বেশি বিক্রি করা যায়, লাভ প্রফিট করে বিক্রি করা যায় অনেক বেশি। কেন? কারণ এটা হচ্ছে সফট। এগুলো মাত্র 320 টাকা আপনি 550 অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
320 টাকা কিনা 550। তারপরে হচ্ছে আতিকের মধ্যে এই যে এটা হচ্ছে ডিসেন্ট, হ্যাঁ, পার পিস পলি করা থাকবে একটা করে, সে দোতার সুতার মধ্যে রেঞ্জ যেটা দামি কোয়ালিটির মধ্যে ওইগুলো। এই যে দেখেন একটা কালেকশন, এটা সুতার হাত দিয়ে দেখেন কত চমৎকার। এখন থেকে যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু মার্শালাইজ করা থাকতেছে।
একদম টপ ক্লাস কালেকশন। হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র 1400 টাকা থান, 350 টাকা পার পিস।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে আপনার আতিকের মধ্যে একটা কোয়ালিটি, এটা হচ্ছে মাত্র 360 টাকা করে।
আতিকের মধ্যে। হ্যাঁ,
জি, এগুলো কিন্তু প্রত্যেকটা মার্শালাইজ করা থাকবে। এই যে এটার মধ্যে আতিকের মধ্যে আরেকটা কোয়ালিটি থাকতেছে একই প্রাইজের একই ভেরিয়েন্টের, এগুলো হচ্ছে মাত্র 360 টাকা করে। দেখেন একদম চোখ জুড়ানো কালেকশন ভাই।
360 টাকা করে দিচ্ছেন। মানে এগুলো না নিলে ব্যবসায়ী হবে না। হ্যাঁ,
আপনার বিষয়টা হচ্ছে ব্যবসার মধ্যে কিন্তু আপনাকে বাইল মিলে রাখতে হবে, সবার পছন্দ এবং চাহিদা কিন্তু এক না, কেউ দামি যাবে কেউ কম দামি যাবে, সবার জন্য কিন্তু আপনার কালেকশন রাখতে হবে। এটা হচ্ছে অরিজিনাল বুখারির মধ্যে, হ্যাঁ,
বুখারি। আচ্ছা,
এটা হচ্ছে বুখারি লুঙ্গির আবেদন। এটা হচ্ছে আপনার মাত্র 380 টাকা করে। এটা ভাই কাপড় পরলে আপনি না বুঝতে পারবেন না লুঙ্গি পরছেন না পরেন, এত চিকন সুতা, শুধু হাত দিয়ে দেখেন আপনি, একদম কমফোর্টেবল,
এত চিকন। আচ্ছা আচ্ছা
মাত্র 380 টাকা করে। আবারও বলতেছি, আমাদের কাছ থেকে কিন্তু কোনো প্রকার দামাদামি নাই, সর্বনিম্ন নিতে হবে 24 পিস। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 7 নম্বর গুলো 112 নম্বর দোকান। এই যে দেখেন টিকার মধ্যে এটা হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র 380 টাকা করে। একটা লুঙ্গি অনায়াসে 600 বিক্রি করতে পারবেন আপনারা, মাত্র 380 টাকা। এই যে ভাই, এটা এই সপ্তাহে একদম লেটেস্ট যে কালেকশন আসছে এটা হচ্ছে এটা জয়পাড়ার মধ্যে। এটার মধ্যে আরো হিউজ পরিমাণ ডিজাইন কালার কোয়ালিটি হয়। এক ভিডিওতে তো ভাই সব দেখানো সম্ভব নয়, জাস্ট আপনাদের ধারণা দেওয়া। এটা হচ্ছে 1840 টাকা থান, এক থানে হয় 4 পিস, এক পিসের দাম কিনা পড়তেছে মাত্র 460 টাকা করে।
আচ্ছা।
নাদিম ভাই, বিশেষত আমাদের লুঙ্গির জগতের লামিয়া লুঙ্গিতে আসলে এক বর্ষায় এক দোকানে সকল ধরনের লুঙ্গির ব্র্যান্ড পেয়ে যাবেন। স্মার্ট, জয়পাড়া, বোখারি, আমানত, এগুলো কিন্তু সবই আমরা ডিলার।
এখন কি সয়াত লুঙ্গিও বেশি চলতেছে
হ্যাঁ, সবচেয়ে বেশি ভাই সহায়তা লুঙ্গি চলে হচ্ছে স্মার্টের সবচেয়ে যে পপুলার কালেকশন হচ্ছে S102, 102 model যেটা। এই যে একটা কালেকশন আমি দেখাই, কাপড়টা কত চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু আপনার হচ্ছে একদম সফট, মাত্র 490 টাকা করে।
সফট কাপড়ের মধ্যে, মানে এটার কোয়ালিটিটা একটু বেটার হবে। হ্যাঁ,
হ্যাঁ, মোর দেন বেটার। তারপরে হচ্ছে এই যে দেখেন, আমি তো এতক্ষণ আতিকের মধ্যে অনেক দামি কম দামি কোয়ালিটি দেখাইছি। এই যে দেখেন, এটা হচ্ছে আতিকের মধ্যে যেটা সর্বোচ্চ ভালো, যেটা নাম্বার 1, এটা হচ্ছে 2200 টাকা থান,
সেম প্রাইস নাকি এটার সাথে এটা বেটার?
550 টাকা পার পিস।
আচ্ছা,
কোয়ালিটি গুলো ভাই কিন্তু একদম ইউনিক।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 550 টাকা। তারপর আরেকটা,
মানে এক কথা এখানে প্রায় সব ধরনের কোয়ালিটি পাওয়া যাবে।
হ্যাঁ আপনি এক দোকান আসলে ইনশাল্লাহ আপনার কি লাগবে, লামিয়া লুঙ্গিতে আসলে আপনি লুঙ্গির জগতের যত ব্র্যান্ড আছে আল্লাহর রহমতে পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে হিমাচল, মাত্র 530 টাকা করে। এগুলোর মধ্যে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালার ডিজাইন থাকবে।
এই চেকের কোয়ালিটিটার চাহিদাটা মনে হয় বাজারে একটু বেশি আছে, যেটা চেক কোয়ালিটি।
হ্যাঁ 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 আপনার জি, এগুলো হিউজ পরিমাণ কালার কোয়ালিটি ডিজাইন আছে, এই জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 530 টাকা করে। তারপরে হচ্ছে বোখারির মধ্যে অনেক কম দামি দেখাইছি, এখন দেখেন দামি। এটা হচ্ছে বোখারির মধ্যে 2200 টাকা থান, 550 টাকা পার পিসের আরেকটা কালেকশন।
এগুলো চোখ বন্ধ করে বিক্রি হয়ে যাবে, নিলে বিক্রি। হ্যাঁ
অবশ্যই এগুলো ভাই কাস্টমার নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের কাছে নিয়ে যাবে। এতক্ষণ দেখাইছি ভাই কাজ করা লুঙ্গির মধ্যে লোয়েস্ট, এটা হচ্ছে কাজ করার মধ্যে হাইয়েস্ট কোয়ালিটি। বোখারির মধ্যে মাত্র 650 টাকা। কাজটা দেখেন কত প্রিমিয়াম একটা কোয়ালিটি।
ভাই, এটা পুরো জমিদারি জমিদারি লুঙ্গি মনে হইতেছে।
জি জি, এগুলো একটা প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, মাত্র 650 টাকা করে।
হ্যাঁ, এটার কোয়ালিটি আরো বেশি বেটার। হ্যাঁ,
হ্যাঁ অনেক বেটার। তারপর আমাদের কাছে কিন্তু শুধু ছোট বাজার, মোবাইল বাজার, আমানত এইগুলো না, আমাদের কাছে কিন্তু অরিজিনাল রুহিতপুরি পেয়ে যাবেন। এই যে হচ্ছে জয়পাড়া অরিজিনাল রুহিতপুরি প্লেকার্ড, 6 হাত লুঙ্গি মাত্র 370 টাকা করে। এর মধ্যে কিন্তু সাদা রঙিন সবই হবে। হ্যাঁ এই যে
এটার মধ্যে কি মার্শালাইজ আছে?
না না, এগুলো হচ্ছে রুহিতপুর প্লেকার্ড, এগুলো মার্শালাইজ হয় না।
আচ্ছা
তারপরে এগুলোর মধ্যে আছে স্মার্ট, অন্যতম কোয়ালিটির মধ্যে মাত্র 400 টাকা করে, 6 হাত। তারপরে হচ্ছে আপনার বোখারি, যেগুলো সারা বাংলাদেশের ব্যবসায়ীর এক নামে চিনে, স্মার্ট জয়পাড়া বোখারি।
আচ্ছা,
এছাড়া এগুলো তো আপনার ভালোর মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু নর্মাল ক্যাটাগরি আছে রোহিতপুরের মধ্যে। এটা হচ্ছে মাত্র 180 টাকা করে, 5 হাত সেলাই করা মাত্র 180 টাকা।
180 টাকা।
তারপরে এগুলোর মধ্যে আপনার 6 হাত আছে, এটা হচ্ছে লালন শাহ, এটা হচ্ছে 230 টাকা করে, 6 হাতের লুঙ্গি মাত্র 230 টাকা করে।
আচ্ছা,
তারপরে এগুলোর মধ্যে আছে পচা, পচা লুঙ্গি, এটা কিন্তু আপনার অনেক চলে ভাই, এটা হচ্ছে মাত্র 270 টাকা করে,
পচা, নামে পচা কিন্তু কাজে 100 100।
বেস্ট।
হ্যাঁ, বেস্ট,
এটা হচ্ছে চোখের মনের লুঙ্গি, মাত্র 280 টাকা করে, 6 হাত।
এটাও ভালো কোয়ালিটির মধ্যে। হ্যাঁ,
6 হাতের মধ্যে এগুলো হচ্ছে মোস্ট আপনার পপুলার কালেকশন, মাত্র জি জি মাত্র 280 টাকা করে।
আচ্ছা, এই কোয়ালিটি গুলোই ঘুরে ফিরে বিক্রি হচ্ছে। হ্যাঁ,
তারপরে এছাড়া আমাদের কাছে কিন্তু অরিজিনালি আমানত শাহ পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু ভাই হচ্ছে আমানত শাহ ডিলার। হ্যাঁ দেখেন আমানত শাহ সম্পূর্ণ ঘরের চার্ট দেওয়া আছে, কোম্পানির শোরুমে যে প্রাইস আমাদের কাছে সেম ওই প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আমানত শাহ সর্বনিম্ন শুরু হচ্ছে মাত্র 295 টাকা থেকে।
আচ্ছা
আমানত শাহ স্বাচ্ছন্দ্য 430 টাকা খুচরা বিক্রি, এটা কিন্তু লোকাল যে খুচরা দোকানগুলো আছে একদমে বিক্রি হয়। এটা 430 টাকা আছে, আপনি 430 টাকা দিয়ে কিনতে হবে। আমাদের পাইকারি দোকান মাত্র 295 টাকা।
আচ্ছা,
তারপরে আছে আমানত শাহর যে শুভক্ষণ, এটা 550 টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে আপনার 375 টাকা।
আচ্ছা,
তারপর আছে এটা হচ্ছে অবিলাস, হ্যাঁ এটা হচ্ছে 600 টাকা গায়ের মূল্য, কিনা আপনাদের কত?
অভিলাষ।
মাত্র 395 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে অপরূপ, অপরূপ 700 টাকা গায়ের মূল্য, কিনা আপনার 475 টাকা। এই যে 6 হাতের মধ্যে হচ্ছে হাই চয়েস, মাত্র 515 টাকা কিনা পড়ে। তারপরে হচ্ছে পাঁচুর, ভাই এই মালগুলো আরো অনেক চমৎকার।
মুড়ির মতো চলে। হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে আপনার দেখেন চমৎকার কালেকশন,
ও ভাই, এটার কোয়ালিটি তো মনে হচ্ছে খুবই মানে সফট টাইপের, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র 595 টাকা কিনা পড়ে। তারপরে 6 হাতের মধ্যে আরো আছে, এটা হচ্ছে মূল্যায়ন, এগুলো হচ্ছে নসিবুন বলি আমাদের ব্যবসায়ী ভাষায়, নসিবুন কালার।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র 840 টাকা খুচরা বিক্রি, আপনাদের কিনা কত? 580 টাকা করে।
আচ্ছা,
তারপরে আছে আমানত শাহর আন্তরিক, 950 টাকা খুচরা বিক্রি, আপনাদের কিনা হচ্ছে 645 টাকা। এগুলো হ্যাঁ এগুলো এক নামে চিনে, অল ওয়ার্ল্ডের মতো লুঙ্গির জগতের এক নাম্বার ব্র্যান্ড হচ্ছে আমানত শাহ।
এগুলো খুব ভালো ডিমান্ড বাজারে। হ্যাঁ, আচ্ছা
তারপর আপনারা অনেক লাইট কালার খোঁজেন, লাইট কালারের মধ্যে পেয়ে যাবেন সেম। এগুলো হচ্ছে 950 টাকা খুচরা বিক্রি, আপনাদের 645 টাকা কিনা।
আচ্ছা,
তারপর এছাড়াও আমাদের এখানে কিন্তু আমানত শাহর আরো দামি দামি কোয়ালিটি থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে কম্বো প্যাক বলে আর কি, গিফটের জন্য বেস্ট। এটা হচ্ছে তবজি, টুপি, আতর এবং সাথে একটা লুঙ্গি। এটা হচ্ছে খুচরা বিক্রি আপনাদের কত? 1250 টাকা, পাইকারি 850।
850।
আবারও বলতেছি, আমাদের এখানে কিন্তু কোনো প্রকার দামাদামির সুযোগ নাই, সম্পূর্ণ পাইকারি।
কারণ আপনার একেবারেই সর্বনিম্ন রেটটাই তুলে ধরছেন ভিডিও।
জি জি জি। তারপরে আছে এগুলো হচ্ছে আমানত শাহর মুফতি, তারপরে আছে সুফি। এমন করে আমাদের কাছে এক পিস 90 টাকা থেকে শুরু 3700 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
তো ভাই, আজকে ব্যবসায়ীদেরকে, উদ্যোক্তাদেরকে যে রানিং ডিজাইনগুলো দেখানোর কথা ছিল সবই দেখানো হয়ে গেছে।
ইনশাল্লাহ দেখাইছি, ছোট্ট একটা ভিডিওতে সব দেখানোর সুযোগ নাই। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে নক করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব কি ব্র্যান্ড লাগবে আপনার, আমাকে বলে ইনশাল্লাহ আপনি দিতে পারবেন।
আল্লাহ হাফেজ।